এখানে উপস্থিত সকলকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আমি আয়েশা জাহাদুর, ষষ্ঠ শ্রেণীর একজন শিক্ষার্থী। আজকে আমি উপস্থাপন করতে যাচ্ছি মানব দেহের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অংশ চোখ নিয়ে। চোখ একটি সংবেদনশীল অঙ্গ, যার মাধ্যমে আমরা আলো, বস্তু ও রং চিনতে পারি। ছয়টি পেশির সাহায্যে প্রতিটি চোখ অক্ষিগোলকে আটকানো থাকে। এখন আমরা আলোচনা করব চোখের গঠন সম্পর্কে। চোখের প্রধান অংশগুলো হলো চোখের পাতা, কনজাংটিভা, অক্ষিগোলক। চোখের পাতা আমাদের চোখকে ধুলাবালি থেকে রক্ষা করে। কনজাংটিভা হলো চোখের পাতার ভেতরের পাতলা পর্দা, যা চোখকে সুরক্ষা দেয়। অক্ষিগোলকের তিনটি স্তর: sclera, sclera, choroid, retina. Sclera, কর্নিয়ার পেছনে সাদা শক্ত পাতলা স্তরটি হলো স্ক্লেরা। এর ভেতর দিয়ে আলো প্রবেশ করতে পারে না। কর্নিয়া, স্ক্লেরার সামনের চকচকে অংশটি হলো কর্নিয়া। এর ভেতরে আলো প্রবেশ করতে পারে। কোরয়েড, স্ক্লেরা স্তরের নিচের স্তরটি হলো কোরয়েড। এর দুটি অংশ, আইরিশ, লেন্স। আইরিশ পেশি দিয়ে তৈরি গোলাকার পর্দা। আইরিশের মাঝখানে একটি ছিদ্র রয়েছে, যা পিউপিল নামে পরিচিত। আইরিশ সংকুচিত পিউপিলকে ছোট ও বড় করতে সাহায্য করে। লেন্স, পিউপিলের পেছনে সিলিয়ারি পেশি দ্বারা একটি দ্বি উত্তল লেন্স থাকে। রেটিনা, অক্ষিগোলকের সবচেয়ে ভেতরের আলোক সংবেদী স্তর। এখানে রড ও কঙ্কশ রয়েছে। চোখ। এবার আমরা আলোচনা করব আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে, যা হলো চোখের যত্ন। আমরা যেভাবে চোখের যত্ন নিতে পারি তা হলো ঘুম থেকে উঠে ও বাহির থেকে আসার পর পরিষ্কার পানি দিয়ে চোখ দুটি ধুয়ে নেব। চোখ মোছার জন্য পরিষ্কার কাপড় ব্যবহার করব। নিয়মিত সবুজ শাকসবজি ও রঙিন ফলমূল খাবো। এগুলোতে ভিটামিন এ থাকে। এগুলো চোখের জন্য খুবই ভালো। এগুলো খেলে আমরা রাতকানা এড়াতে পারি। ধন্যবাদ সবাইকে আমার প্রেজেন্টেশন অতি মনোযোগ সহকারে শোনার জন্য।